সমাজের নানা ক্ষেত্রে অবদান রাখা ১০ তরুণ পেলেন স্টারশিপ ইন্সপায়ারিং 10 সম্মাননা। ২৭ সেপ্টেম্বর শনিবার বিকেলে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত জমকালো অনুষ্ঠানে তাদের হাতে সম্মাননা তুলে দেন আয়োজনটির বিচারক মণ্ডলী ও অতিথিরা। স্মাইল ফুড প্রোডাক্টস লিমিটেডের এই উদ্যোগটির স্ট্র্যাটেজিক পার্টনার prothomalo.com। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম নজরুল সঙ্গীতের সঙ্গে নৃত্য পরিবেশনার মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। এরপর মঞ্চে আসেন অনুষ্ঠানের দুই উপস্থাপক, কন্টেন্ট ক্রিয়েটর শুভাশিস ভৌমিক ও কণ্ঠশিল্পী দোলা রহমান। শুভেচ্ছা বক্তব্যে উদ্যোগটির পেছনের গল্প তুলে ধরেন স্মাইল ফুড প্রোডাক্টস লিমিটেডের চিফ মার্কেটিং অফিসার.
আমাদের দেশে যে প্রথাগত পুরস্কারগুলো আছে, যে অ্যাওয়ার্ড সেরিমনিগুলো আছে, ওই অ্যাওয়ার্ড সেরিমনিতে অ্যাওয়ার্ড মানুষ যখন পায় তখন তার বয়স অনেক বেশি হয়ে গেছে, বা কেউ কেউ এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও পুরস্কার পেয়েছেন। এই ধারাটা ভাঙতে চেয়েছিলাম। আমরা চেয়েছি যে পুরস্কার মানুষকে এমন সময় দিব যখন সে ফিলস ইন্সপায়ার্ড এবং ভবিষ্যতে সে আরও ভালো কাজ বেশি বেশি করে করার সুযোগ পাবে। সো পুরস্কার দেওয়ার সময়ের ধারাটা পরিবর্তন করা আমার মনে হয় খুব প্রয়োজন ছিল।
Starship inspiring 10-এর জুরি বোর্ডে ছিলেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সৈয়দ ফরহাদ আনোয়ার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারপারসন সেজুতি রহমান। ৪.৫ শতাধিক আবেদন থেকে সেরা ১০ জনকে বাছাই করার অভিজ্ঞতা তুলে ধরেন জুরি বোর্ডের প্রধান।
যারা পার্টিসিপেন্ট ছিলেন, আমি একেবারে সত্যি করে বলছি, আমাদের একটা সময় ছিল যখন আমরা চিন্তা করছিলাম যে there are so many যারা ইন্সপায়ার করছেন, ইন্সপিরেন্স এত লোকজন আছে, who to pick, who to leave. But at the end of the day যা হয়, you set certain yardsticks এবং তারপরে বলা হয় যে probably this is where we have to stop. But আরেকটা জিনিসও বলে রাখি, সেটা ছিল যে জুরি বোর্ড ওয়ার রেডি যে যদি আমরা দেখি যে 10 জন হচ্ছে না, we are going to stick to less than 10. ইমপ্লিকেশনটা হলো তার মানে যে যারা এখানে 10 জন আছেন, এতে কোনো সন্দেহ নেই যে you did reach a certain level.
Thanks to Prothom Alo যে 10 জন সিলেক্ট করতে দেওয়া হয়েছে আমাদের, কাজটা একটু সহজ হয়েছে, নাহলে কাজটা অনেক কঠিন হতো। আমাদের মধ্যে একটা ব্যাপার ছিল যে আমরা সেরাদের সিলেক্ট করতে যাদের আসলে সবাই ইন্সপায়ার্ড হয়, যেহেতু Inspiring 10 যাদের মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্ম ইন্সপায়ারিং হবে কাজ করতে, সেরকম একটা ব্যাপার ছিল।
বিজয়ীদের অভিনন্দন জানিয়ে Prothom Alo র সম্পাদক মতিউর রহমান বলেন, সকলকে সঙ্গে নিয়ে তরুণদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা করতে হবে।
আসুন আমরা সবাই মিলে আমরা একটা পথ সন্ধান করি, তরুণদেরকে আরও একটু উৎসাহিত করে আরও একটু সামনে ভাবনার চিন্তার কথা বলি। একক সফলতা, ব্যক্তি সফলতার সঙ্গে সঙ্গে পাশাপাশি আমরা সারা দেশের মানুষের পরিবর্তন সফলতার জন্য আমরা কি করতে পারি, কি করা যায়, একসাথে কি করা যায়। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে সবাই মিলে আসেন, আমরা সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ করার পরিকল্পনা করি। এটা পরিকল্পনা কাগজে কলমে, ভাবনায়, চিন্তা, তর্ক বিতর্কের মধ্যে দিয়ে আমাদের পথ বের করতে হবে, সহজ কোনো রাস্তা নাই।
এরপর পর্যায়ক্রমে সেরা ১০ ইন্সপায়ারিং হিরোর হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা, যারা নিজেদের আত্মবিশ্বাস, অদম্য চেষ্টা ও সৃজনশীল চিন্তার মাধ্যমে তৈরি করেছেন সাফল্যের অনন্য গল্প। সম্মাননা প্রাপ্তদের পুরস্কার প্রদানের আগে প্রত্যেকের উপর নির্মিত অডিও ভিজুয়াল দেখানো হয়, যাতে উঠে আসে তাদের অর্জন, উদ্যোগ ও সাফল্যের নানা গল্প ও তথ্য। পুরস্কার প্রাপ্তরা হলেন পালকি মোটরসের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মোস্তফা আল মমিন, টিম ব্যর্থর প্রতিষ্ঠাতা ও পরিচালক Murshidul Alam Bhuiyan, online education content creator Munzerin Shahid, rhythmic কিবোর্ডের উদ্ভাবক মোহাম্মদ শামীম হাসনাত, নকরেক IT ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা সুবীর নকরেক, রোবোলাইফ টেকনোলজিসের প্রতিষ্ঠাতা জয় বড়ুয়া লাভলু, চলচ্চিত্র নির্মাতা রায়হান রাফি, মজার স্কুলের প্রতিষ্ঠাতা আরিয়ান আরিফ, ফিলাইটের উদ্ভাবক মোহাম্মদ তাসনিমুল হাসান তাওহিদ এবং ফুটবলার ঋতুপর্ণা চাকমা।
আমার অনেক ভালো লাগছে, অনেক আরও এটার অ্যাওয়ার্ডের নাম Inspiring 10, but I feel যে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি নিজেও ইন্সপায়ার্ড হয়েছি।
এটা হচ্ছে আমার কাছে বাংলাদেশের সবচেয়ে বড় পুরস্কার মনে হচ্ছে। তো সেটা হচ্ছে আমাকে হচ্ছে আমাদের কাস্টমার, আমাদের ইনভেস্টর্স, প্লাস হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, তাদের কাছে হচ্ছে গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে তুলবে।
এই পুরস্কারটা আমাকে আগামী দিনের অনুপ্রেরণা যোগাবে।
খুবই ভালো ভালো লাগছে, প্রথমবারের মতো কোনো পুরস্কার পেলাম এই বিষয়টা নিয়ে।
আরও 9 জন মেধাবী মানুষদের সাথে পুরস্কার। আমি নিজেকে এত মেধাবী মনে করি না, আমার মনে হয় আমি অনেক পরিশ্রমী এবং আমি অনেক ভাগ্যবান।
কাজের যদি স্বীকৃতি পাওয়া যায় তাহলে মনে হয় যে না, রাইট ট্র্যাকে আছে, কিন্তু অবশ্যই এটা না যে আমরা পুরস্কারের জন্যই কাজ করি।
শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি ও উদ্ভাবন, পরিবেশ, সামাজিক উদ্যোগ, সংস্কৃতি ও সৃজনশীলতা, উৎপাদন ও শিল্প, সেবা খাত সহ অন্যান্য ক্যাটাগরিতে এই পুরস্কার পেলেন তারা। প্রত্যেকের হাতে গোল্ড মেডেল, নগদ ২ লাখ টাকা ও সনদপত্র তুলে দেওয়া হয়। আয়োজকদের প্রত্যাশা, এই সম্মাননা নতুন প্রজন্মকে স্বপ্ন দেখতে, উদ্যোগ নিতে ও সমাজে পরিবর্তন আনতে অনুপ্রাণিত করবে। S S Al Arefin, Prothom Alo.